শেষ পর্যন্ত কিন্তু টাইগার কবির আবারও কাজীপাড়ার পক্ষ থেকে সেই খায়রুল দম দিচ্ছেন। টাইগার কবিরের টিম টাইগারের কিন্তু অন্যতম এক রেডার সেই খায়রুল। খায়রুল কিন্তু দারুণভাবে দম দিচ্ছেন। দারুণ একজন স্টাইলিশ রেডার বলা হয় সেই খায়রুলকে। সবসময় কিন্তু টিম টাইগারের হয়ে কিন্তু খেলা করে থাকেন। টাইগার কবিরের টিমের কিন্তু অন্যতম একজন রেডার। এবার কিন্তু একজনকে আউট করলেন, সফলতা নিয়েই কিন্তু সেই খায়রুল ঘরে ফিরলেন। দেখা যাক, ভবানীপুর কিন্তু এক গোলে পিছিয়ে আছেন। এবারে কিন্তু ওই ভবানীপুরের সেই টিমের পক্ষ থেকে কিন্তু একজন রেডার রেড, দেখা যাক কি হয়, সফলতা নিয়ে ঘরে ফিরতে পারেন কিনা ভবানীপুরের পক্ষ থেকে। ভবানীপুরের কিন্তু অন্যতম এক রেডার, দেখা যাক শেষ পর্যন্ত তিনি কি করতে পারেন। আপনারা এবার কিন্তু ধরার চেষ্টা করলেন কাজীপুরের ক্যাচার, কিন্তু রাখতে পারলেন না। সফলতা নিয়েই কিন্তু সেই ভবানীপুরের রেডার কিন্তু ঘরে ফিরলেন। আপনারা দেখছেন যশোর কাজীপুরের সেই আটদলীয় হাডুডু টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ। এবারে কিন্তু আবারও সেই বাংলার টাইগার কবির দম দিচ্ছেন। দেখা যাক তিনি কি করতে পারেন। একটানে সবাই কিন্তু এবারে কিন্তু ধরার চেষ্টা করলেন, কিন্তু দুইজনকে আউট করলেন। দুজনকে আউট করলে কিন্তু একজন আউট হবে। যে কয়জনকে আউট করবেন না কেন একজন আউট, সেই নিয়মেই খেলাটা হচ্ছে। এক পাশে রয়েছেন সাতটি প্লেয়ার, আর এক পাশে সাতটি। এবার কিন্তু কৌশিক, কৌশিক সেই ভবানীপুরের থেকে কিন্তু রেড দিচ্ছেন ভবানীপুরের পক্ষ থেকে। এবার কিন্তু সেই সোহান আটকিয়ে দিলেন কিন্তু কৌশিককে। কৌশিক কিন্তু আটকা পড়লেন কাজীপুরের ক্যাচার সেই সোহানের কাছে। তিনি কিন্তু একজন রেডার, ক্যাচারের ভূমিকা পালন করছেন এই মুহূর্তে সেই সোহান। আবারও টাইগার কবির, টাইগার কবির চমৎকার একজন রেডার, সারা বাংলাদেশে কিন্তু টাইগার বলে পরিচিতি পেয়েছেন এই টাইগার কবির। তিনি কিন্তু আবারও সফল হলেন। আবারও ভবানীপুরের একজন রেডার।
খেলার মোড় আবার ঘুরে গেছে, কি হতে যাচ্ছে বোঝা যাচ্ছে না। কাজীপুরের টিম এক গোলে এগিয়ে আছে।
একবার ধন্যবাদ দর্শক বন্ধুরা, এক ভাই করেছেন।
ভাই খেলেন, আপনারা খেলেন।
এই খেলো।
প্লেয়ারদের সিদ্ধান্ত
খেলা কিন্তু ভবানীপুর কিন্তু খেলা ফিরে যাচ্ছে, তারা কিন্তু খেলা ফিরে যাচ্ছে।
এখনো বলা যাচ্ছে না তারা কি করতে চাচ্ছে।
তামান্না খাতুন, তামান্না খাতুন ধন্যবাদ, রুবেল শেখ ধন্যবাদ।
এখন শারীরিক সমস্যার কারণে তারা খেলতে পারছে না। যদি খেলা না করে
মেম্বার সাহেব,
কিছু
মেম্বার সাহেব,
ভাই, আপনারা যখন বিশৃঙ্খলা সৃষ্টি না করি ভাই, এখনো এখনো খেলা শেষ হয়নি ভাই, বিশৃঙ্খলা সৃষ্টি করেন না।
আপনার দল তো ইতিমধ্যে জয়লাভ করলো, তাই এই জন্য আপনি কেমন, আপনার মনে অনুভূতিটা কেমন?
আসসালামু আলাইকুম।